হাই কলেজের বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবার ঈদ কেমন কাটলো? আশা করি সবার ভালো কাটছে। আমারও আল্লাহ রহমত ভালো কাটছে। ঈদের দ্বিতীয় দিন ঘুরতে ঘুরতে চলে আসলাম স্বপ্নদ্বীপ রিসোর্টে। এই রিসোর্টটি কেমন করে সাজিয়েছে দেখবো এবং আপনাদেরকে দেখাবো। এই রিসোর্টে ঢুকতে গেলে প্রথমে টিকিট কাটতে হবে। অবশেষে টিকিট কেটে ফেললাম, জনপ্রতি 100 টাকা করে। অনেকে থেকে শুনছি যে এই রিসোর্টটা অনেক সুন্দর, তো আমিও শুনতে শুনতে চলে আসলাম। তো চলুন দেখে আসি ভিতরে কি আছে। ওয়াও, ঢুকতেই অসাধারণ, না জানি কি কি আর দেখবো। প্রথমে ঢুকতে ডান পাশে দেখি দাবার গুটি। এত বড় দাবার গুটি জীবনও দেখি নাই, আমার দেখে খুব ভালো লাগলো। জীবনে কত পরী দেখলাম, এবার দেখা হলো জলপরির সাথে। জলপরির মাথা গরম, একা একাই পানি মাথায় ঢালছে। এদিকে ভাইস্তে মুততে মুততে জান শেষ। এদিকে ভাইস্তের মা অনেক ব্যস্ত পানি ঢালা নিয়ে। ও মা, এদিক দিকে ভাইস্তের খালারও আছে এখানে। তো আমিও চলে গেলাম ভাইস্তের খালার কাছে। ভাইস্তের খালারও তো সেই বাঘ মামাক পোষ মানা বলেছি, মামা কইলে মামা ঘাড়ে ওঠো। এবার দেখা হলো হাতির সাথে। কথায় আছে হাতি মরলে লাখ টাকা, বাঁচলে লাখ টাকা, এর মানেই বুঝলাম না। ম্যাডামের সময় নাই, সেই পড়াশোনা অনেক ব্যস্ত। তো আমি দেখলাম কি পড়াশোনা করে। পার্কটা ছোট হলেও অনেক সুন্দর জায়গা, আপনারা সবাই ফ্যামিলি নিয়ে ঘুরতে পারবেন। পরিবেশটা অনেক সুন্দর। অনেক ঘোরাঘুরির পরে ক্লান্ত হয়ে পড়েছি, তো একটু রেস্ট নিয়ে নিই। আপনাদের পছন্দ না হলে আপনাদের সোনামণিদের জন্য খেলার অনেক জায়গা আছে, বাচ্চাদের অনেক পছন্দ হবে। এই পার্কটি পাহারা দেওয়ার জন্য সলেমান সাহেব তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে। ওমা, এই পার্কের ভেতর শপিং করার জায়গাও তো আছে। এখন দেখি শুধু মেয়েদের পোশাক। বান্ধবীকে নিয়ে আসলে এখান থেকে সবকিছু কিনে নিয়ে যেতে পারবেন, চাইলে ফ্যামিলিদেরও কিনতে পারবেন। আমি কিছু কিনতে পারলাম না, তো আপার সাথে দেখা করে চলে আসলাম। সো আজকের মতো এখানে বিদায়, দেখা হবে কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।